এই কালারটা মাস্টার কালার বলে, খুব সুন্দর। এটা হচ্ছে চিকন চেকের মধ্যে, খুব চিকন স্টেপের মধ্যে খুব সুন্দর একটা কালার। ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, খুব সুন্দর একটা কালার। ট্রাউজারগুলি রাত্রে ঘুমানোর জন্য ভালো, হাঁটাহাঁটির জন্য ভালো, ব্যায়াম করার জন্য ভালো। আপনি পরে দোকানদারি করতে পারবেন, কাজকাম করতে পারবেন, খেলাধুলা সব কাজ করতে পারবেন। খুব ভালো মানের ট্রাউজার। এগুলো সাইজ হবে 38, 40, 42, 44, চারটা সাইজ দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, JawadZihadGarments এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, আজকে বরাবরের মতন কটন কিছু ট্রাউজার নিয়ে আসলাম, সুতি ট্রাউজার, বড়দের সুতি ট্রাউজার। যারা এর আগে দেখেন নাই তাদের জন্য বলা, এটা হচ্ছে গার্মেন্টস এর সুতি ট্রাউজার, গার্মেন্টস কটন বলা হয়। আমি একটা ট্রাউজার আবার হাতে নিয়ে দেখাই, তারপর আবার কালার আপডেট দিয়ে দিব। এই যে ট্রাউজারটা দেখেন, এটা নিচে কলি দেওয়া আছে, ডস্টিং নরম, সবাই আরামে পড়তে পারবে। পিছনে পকেট রিপু করা, মানে বোতাম দেওয়া আছে, আপনি চাইলে মানি ব্যাগ রাখতে পারবেন ইজিলি। আর পকেটে চেন দেওয়া আছে, দুই পাশে জিপার দেওয়া আছে, ইজিলি ইউজ করতে পারবেন। এটা ট্রাউজারগুলি রাত্রে ঘুমানোর জন্য ভালো, হাঁটাহাঁটির জন্য ভালো, ব্যায়াম করার জন্য ভালো। আপনি পরে দোকানদারি করতে পারবেন, কাজকাম করতে পারবেন, খেলাধুলা সব কাজ করতে পারবেন। সব কাজে সুতি ট্রাউজার দরকার হয়। আর শীত গরম 12 মাস ইউজ করতে পারবেন। খুব ভালো মানের ট্রাউজার। এগুলো সাইজ হবে 38, 40, 42, 44, চারটা সাইজ দেওয়া যাবে। 38, 40, 42 নর্মাল সাইজ, 44 হচ্ছে একদম বড় মানুষের সাইজ। তো যাদের যে কালারটা চয়েস হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিয়ে দিবেন অথবা ইনবক্সে দিয়ে দিবেন, আমরা আপনাদের জন্য আলাদা করে রেখে দিব, কারণ স্টক সবসময় থাকে না। এই স্টক শেষ হয়ে গেলে নতুন স্টক আসবে। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন এটা একটা কালার, এটা একটা কালার। দাম পড়বে 250 করে। সর্বনিম্ন আপনারা 3 পিস অর্ডার করতে পারবেন। আবার বলতেছি, দাম পড়বে 250 করে, সর্বনিম্ন 3 পিস অর্ডার করতে পারবেন। 3 পিসের দাম পড়বে 750 টাকা। প্রথম পাঁচজন, আজকের এই ভিডিও থেকে শুরু করে প্রথম পাঁচজন, যে পাঁচজন অর্ডার করবেন, প্রথম পাঁচজনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রথম পাঁচজনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেক জনের জন্য একটা করে গিফট থাকবে। এই গিফটটা আমি ভিডিওতে বলবো না, এটা হাইড থাকলো, এটা সারপ্রাইজ হিসেবে থাকবে। গিফটটা খুব সুন্দর, দেখে খুশি হবেন ইনশাআল্লাহ। এই যে কালারগুলো, এই কালারটা মাস্টার কালার বলে, খুব সুন্দর। এটা হচ্ছে চিকন চেকের মধ্যে, খুব চিকন স্টেপের মধ্যে খুব সুন্দর একটা কালার। ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, খুব সুন্দর একটা কালার। তা আপনাদের যাদের যেই কালার চয়েস হয় দ্রুত অর্ডার করুন, কারণ স্টক শেষ হয়ে যায়। কালার সেম কালার স্টক দেওয়া যায় না, অনেকে পরে নক দিলে পান না, ওইটা দোষ না, কারণ আমাদের কালার আপডেট হয়, এর কারণে খুব দ্রুত অর্ডার করুন। যার যেই কালার চয়েস হয়, ডিপ লাইট যেই কালার চয়েস হয় দ্রুত অর্ডার করুন। খুব সুন্দর কালার। এই যে আরো কালার আছে, কালার গুলো একটা ভিডিও দেখাইতে পারতেছি না, ভিডিওটা লং হয়ে যাবে। দাম পড়বে 250 করে, তিনটার দাম হবে 750 টাকা। সর্বনিম্ন 3 পিস অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে প্রথম পাঁচজনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একটা করে গিফট থাকবে, গিফট আমি বলবো না, সবাই দ্রুত অর্ডার করুন। আসসালামু আলাইকুম।